নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেটে আমাদের যে আশঙ্কা ছিল সেটা প্রায় সত্যিতে রূপান্তরিত হতে চলেছে বলে বিশেষজ্ঞদের ধারণা। এমন প্রশ্ন উঠে যাচ্ছে যে শেষ পর্যন্ত ইনফরমেশন টেকনোলজির কি এটা শেষের শুরু, এবং ইনফরমেশন টেকনোলজি সেক্টরে আজকের বিভিন্ন কোম্পানি যে হেন পতন দেখেছে সেটা অভাবনীয় বলা যেতে পারে। এর কয়েকদিন আগে থেকেই আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আতঙ্কের ফলে বিভিন্ন আইটি কোম্পানিগুলোকে পতনমুখী হতে দেখেছিলাম। তার মধ্যে আমেরিকান ন্যাসড্যাকের অন্তর্গত বিভিন্ন যে ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলো আছে সেইগুলোতে পতন শুরু হয়েছিল এবং তার একটা ক্যাসকেডিং এফেক্ট আমরা দেখতে পেয়েছি ভারতের ইনফরমেশন টেকনোলজি কোম্পানিগুলোর ক্ষেত্রে। একটা কথাই আছে যে আমেরিকাতে যদি আইটি সেক্টর হাঁচে তো ভারতবর্ষে ইনফরমেশন টেকনোলজি সেক্টরের সর্দি লেগে যায়। বাস্তবিক ক্ষেত্রে তাই ঘটে চলেছে। যদি আমরা নিফটি আইটি ইন্ডেক্স দেখি, সেখানে প্রায় সাড়ে পাঁচ শতাংশের বেশি পতন নিয়ে এই ইন্ডাইসটা ট্রেড করছিল এবং তার অন্তর্গত যদি বিভিন্ন কোম্পানিজগুলো দেখেন, সেখানে কোফর্জ প্রায় সাড়ে ছ শতাংশ, এইচসিএল টেক পৌনে পাঁচ শতাংশ, ইনফোসিস পৌনে ছ শতাংশ, এলটিআই মাইন্ডট্রি প্রায় সাড়ে পাঁচ শতাংশ, এমফাসিস পৌনে পাঁচ শতাংশ, ওরাকেল ফিনান্সিয়াল সার্ভিসেস প্রায় ছ শতাংশ, টিসিএস সাড়ে পাঁচ শতাংশ, টেক মাহিন্দ্রা ছ শতাংশ, উইপ্রো সাড়ে চার শতাংশের কাছাকাছি নেমে ট্রেড করছিল। ইনফরমেশন টেকনোলজি সেক্টরের অন্তর্গত বিভিন্ন কোম্পানির সম্পর্কে বিনিয়োগকারীদের মধ্যে একটি দারুণ আতঙ্ক কাজ করছে। নতুবা টিসিএস, ইনফোসিস, উইপ্রো বা এইচসিএল টেকের মতো মেগা ক্যাপ কোম্পানিজগুলোতে এক একটাতে পাঁচ থেকে ছ শতাংশ অবধি পতন আসতে পারতো না, এবং সেটা একদিন না, বিগত কয়েকদিনে আমরা ইনফরমেশন টেকনোলজি সেক্টরে যে পতন দেখছি তাতে এই আশঙ্কা আরো জোরালো হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা ভয় বিনিয়োগকারীদের মধ্যে গ্রথিত হয়ে গেছে বলা যেতে পারে। শুধুমাত্র যে আইটি সেক্টরে আমরা পতন দেখেছি তা নয়, আজকের আইটি এনাবেলড যে সার্ভিসেসগুলো রয়েছে তার অন্তর্গত যে কোয়ালিটি স্টকসগুলো রয়েছে সেখানে কি হেন পতন। এখানে দুটো উদাহরণ দিচ্ছি।
কেপিআইটি টেকনোলজিস সাত শতাংশের ওপর পতন নিয়ে ট্রেড করছিল। টাটা এলেক্সাই সেটা প্রায় সাড়ে পাঁচ শতাংশের ওপর পতন নিয়ে ট্রেড করছে। বিশেষজ্ঞরা বেশ কিছু কারণ খুঁজে পেয়েছেন ইনফরমেশন টেকনোলজি সেক্টরের এই দারুণ পতনের ক্ষেত্রে। খুব সহজভাবে বোঝার চেষ্টা করি। প্রথমত সেই দিনটার কথা খেয়াল করে দেখুন যেদিন অ্যানথ্রোপিক তার যে এআই মডেল রয়েছে ক্লড, সেই ক্লডের একটি প্লাগ ইন মডেল নিয়ে এসেছিল যে ইজিলি লিগাল যত সার্ভিসেস রয়েছে সেই লিগাল সার্ভিসেসগুলোকে একত্রে এনে কাজটা অতি দ্রুততর করতে পারে। এইখান থেকে শুরু হয় ইনফরমেশন টেকনোলজির বিভিন্ন কোম্পানিতে পতন। এবং বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে যত এআই প্ল্যাটফর্ম ইমপ্রুভ করে চলেছে দিনের পর দিন, তার ফলে খুব সম্ভাবনা রয়েছে যে ট্র্যাডিশনাল যে সার্ভিসেস রেভিনিউ মডেল রয়েছে সেটা খুব সাংঘাতিকভাবে বা কিছুদিনের মধ্যে একটা দারুণ কম্প্রেশন দেখতে পারে। এই তথ্য আমি মানি কন্ট্রোল থেকে নিয়েছি এবং তার ফলে বিশ্ব জুড়ে বিভিন্ন আইটি রিলেটেড কোম্পানিজগুলোতে আমরা ওয়াইড স্প্রেড সেলিং দেখে চলেছি। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টুলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সেটার সাহায্যে এখন কোড লেখা সম্ভব হচ্ছে, যেটা আগে আইআইটি ইঞ্জিনিয়ার্স বা এমনি বড় বড় কলেজের নামি দামি ইঞ্জিনিয়ার্সরা লিখতেন। তারা যে বাগ ফিক্সিং এর প্রশ্নটা আছে সেটা ইজিলি করতে পারছে। দুই তিন নম্বর, তারা যে সিস্টেমগুলো ডিপ্লয় করার কথা সেটা অনেক ফাস্টার করে চলেছে। এর ফলে এখন যে প্রশ্নটা বিনিয়োগকারীদের মনের মধ্যে চলে আসছে যে এআই আজ না হয় হামাগুড়ি দিচ্ছে, কিন্তু আর কিছুদিন পর যখন সে যৌবন এ প্রবেশ করবে তখন আইটি কোম্পানিজগুলোর কি হবে? এবং তার থেকেও বড় প্রশ্ন, আমাদের সমাজে যে ছেলে পুলে বা যে ছেলে মেয়েরা তারা এত খাটনি করে দিনরাত এক করে পড়াশোনা করছে, তাদের চাকরি থাকবে তো? বিশেষ বিনিয়োগকারীরা মনে করছেন যে এই ধরনের কোম্পানিজের ক্ষেত্রে যে ইঞ্জিনিয়ার্সরা রয়েছেন ততাধিক ইঞ্জিনিয়ার্সের প্রয়োজন ভবিষ্যতে নাও থাকতে পারে। গতকালের ইউনাইটেড স্টেটসের ডেটা, কিসের ডেটা? এমপ্লয়মেন্ট ডেটা, এবং সেখানে দেখাচ্ছে যে এমপ্লয়মেন্ট ডেটা অনুযায়ী, সেটা ভালো খবর হওয়ার কথা, সেখানে আনএমপ্লয়মেন্ট কমে এসেছে চার দশমিক নয় শতাংশে। অর্থাৎ হিসেব মতন মানুষের খুশি হওয়া উচিত যে চাকরির সংখ্যা বেড়েছে, কিন্তু এক্ষেত্রে দেখা গিয়েছে কেবলমাত্র হেলথ সেক্টরে সর্বাধিক বেশি চাকরি বৃদ্ধি হয়েছে। আইটি সেক্টরে লিটারালি কোনো উল্লেখই নেই প্রায় বলা যেতে পারে বিভিন্ন ধরনের চাকরি বৃদ্ধির ক্ষেত্রে। এটা ইনভেস্টার্সদের আরো বেশি করে নার্ভাস করেছে, কারণ যদি আইটি সেক্টর জব ক্রিয়েশনই না হয় তার মানে কি এটা দাঁড়াচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধীরে ধীরে যে ট্র্যাডিশনাল জব মার্কেট ছিল সেটাকে আস্তে আস্তে রিপ্লেস করে ফেলবে? হতেই পারে, এটা খুবই সম্ভাবনা রয়েছে যদি এআই ইনফরমেশন টেকনোলজি সেক্টরকে রিপ্লেস করে কোনোদিন।
বিশেষজ্ঞরা বলছেন একদিন না একদিন হয়তোবা করবে, নতুবা দুটো এই সেক্টর তারা ইন্টিগ্রেট করে যাবে, যেটা বিশেষজ্ঞদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য মনে হচ্ছে। কিছু বিশেষজ্ঞ বলছেন যে যে ইনফরমেশন টেকনোলজি কোম্পানিগুলো তারা হয়তো এআই রিলেটেড সার্ভিস তারা নিজেরা নেবে বা নিজেদের তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম তৈরি করবে এবং তার ফলে এই কোম্পানিগুলো হারিয়ে যাওয়ার পরিবর্তে একটা ট্রানজিশনাল ফেজের মধ্যে দিয়ে বর্তমানে চলছে এমন একটা অবস্থায় পৌঁছাবে যেখানে কো এক্সিস্ট করবে ইনফরমেশন টেকনোলজি এবং artificial intelligence platform. Logic, reason, rationality এগুলো কোনো কিছুই কিন্তু বিনিয়োগকারীদের কাছে এখন গ্রহণযোগ্য ঠেকছে না। তার কারণ যখন এক্সট্রিম ফিয়ার আসে, অতিরিক্ত ভীতি কাজ করে মার্কেটে, তখন কি ভালো কোম্পানি হোক কি অতি উত্তম মানের কোম্পানি হোক, সেই দিকে কিন্তু বিনিয়োগকারীদের নজর থাকে না। তাদের কেবলই মনে হয় যে এই বোধহয় শেষ হয়ে গেল, সবকিছু শেষ হয়ে গেল। তবে বিশেষজ্ঞদের বক্তব্য অনুযায়ী নিঃসন্দেহে এআই এনাবেলড আইটি সেক্টর আমরা কিছুদিনের মধ্যেই দেখতে পাবো। কিন্তু যে খিচখিচানিটা রয়ে যাচ্ছে মনের মধ্যে, হয়তো আইটি কোম্পানিজগুলো তারা তাদের মতন করে এআই কে ইন্টিগ্রেট করে নেবে, এআই প্ল্যাটফর্মের সাহায্যে তারা তাদের কাজটাকে করিয়ে নেবে। কিন্তু আমাদের যে লেখাপড়া করা যে বাচ্চাগুলো রয়েছে তাদের ক্ষেত্রে জব ক্রিয়েশনের কি ধরনের সংস্থান থাকবে? যদি এত পড়াশোনা করেও, যদি এত মেধা থাকা সত্ত্বেও মানুষ যদি তার মেধার সমান যদি কোনো চাকরি খুঁজে না পান, তাহলে আমরা পড়াশোনাটা করে করবোটা কি? এরকম ধরনের প্রশ্ন ওঠাবার মতন কোনো কিন্তু গ্রাউন্ডই তৈরি হয়নি, কিন্তু আশঙ্কা বিনিয়োগকারীদের মনের মধ্যে তৈরি হয়ে গেছে, এটা বলা যেতে পারে। আজকের পর আইটি সেক্টরের বিভিন্ন কোম্পানিজগুলো তারা ওভারসোল্ড পজিশনে রয়েছে, এটা যেরকম ঘটনা, কিন্তু তার সঙ্গে আরেকটা চিন্তার ব্যাপার যে তাদের টু হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজের অনেক নিচে নেমে গিয়েছে। আমেরিকাতে এক্সপোর্টমুখী যে সেক্টর রয়েছে, যেমন সামুদ্রিক খাদ্য, সেইটা আজকে দুর্দান্ত উত্থান দেখেছে। এখানে জিল অ্যাকোয়া এক সময় সতেরো শতাংশের উপর উত্থান নিয়ে ট্রেড করছিল এবং অবন্তী ফিডস সেটা কুড়ি শতাংশ আপার সার্কিট নিয়ে বন্ধ হয়েছে। এই যে ট্যারিফ ইম্পোজ করা হয়েছিল বিগত সেপ্টেম্বর মাস থেকে, সেইটার প্রভাব মারাত্মক কিছু কিন্তু পড়েনি আমাদের এই SEAFOOD সেক্টরে। কিন্তু এখন যেহেতু আমেরিকান মার্কেট আবার খুলে দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে, কম শুল্ক বসানো হবে বিভিন্ন সামুদ্রিক খাদ্যের ওপর, তার ফলে প্রফিটেবিলিটি বৃদ্ধির সম্ভাবনাটাই বেশি। ইউরোপীয় মার্কেট আজকে প্রত্যেকটা অত্যন্ত স্ট্রং ছিল। ফুটসিতে প্রায় শূন্য দশমিক চার শতাংশের উত্থান নিয়ে ট্রেড করছিল, ক্যাক প্রায় এক শতাংশের আশেপাশে উত্থান নিয়ে ট্রেড করছিল, ড্যাক দেড় শতাংশের উত্থান নিয়ে ট্রেড করছিল। মূল যে এশীয় মার্কেট, যে মেন মার্কেটগুলো, সেগুলো আজকে দুর্দান্ত উত্থান দেখেছে। কসপি কোরিয়ার মার্কেট তিন শতাংশ উত্থান নিয়ে ট্রেড করছিল, নিক্কেই সেটা হালকা পজিটিভ, সাংহাইও হালকা পজিটিভে ট্রেড করছিল। কেবলমাত্র ভারতীয় শেয়ার বাজার আজকে লিটারালি মাটিতে গড়াগড়ি খেয়েছে। এবার কি স্মল ক্যাপ কি মিড ক্যাপ আজকের আবার ম্রিয়মান। স্মল ক্যাপ যদি দেখেন সেটা প্রায় আট শতাংশের বেশি পতন, মিড ক্যাপ যদি দেখেন সেটা প্রায় আট শতাংশের বেশি পতন। এবং গোল্ড এবং সিলভার প্রাইসেস যদি খেয়াল করে দেখেন বিগত কয়েকদিন ধরে more or less side wise movement দেখাচ্ছে। আজকেরও গোল্ড এবং সিলভারে কোনো অ্যাপ্রিসিয়েবল চেঞ্জ হয়েছে সেটা ডেফিনেটলি বলা যেতে পারে না। এবার এফআইআইসরা তো ডেফিনেটলি ফেব্রুয়ারি মাসে কালকের অবধি অর্থাৎ বিগত কাল অবধি তারা কেনাকাটা করেছিল এবং এই মাসে অর্থাৎ এগারো তারিখ অবধি তারা পাঁচ হাজার নশো তেরো কোটি টাকার তারা শেয়ার কিনেছে এবং বিগত তিনটে ট্রেডিং সেশনে তারা লাগাতার কিনে গেছে, যত কম পরিমাণেরই শেয়ার হোক না। মজার ব্যাপার যেটা, যে যে মুহূর্তে এফআইআই কিনতে শুরু করে খেয়াল করে দেখবেন যে ডিআইএসরা কিন্তু বিক্রি করতে শুরু করে অথবা কম কেনাকাটা শুরু করে। ডিআইএসরা এই গোটা ফেব্রুয়ারি মাসে তারা মাত্র তিন হাজার নশো পঁয়তাল্লিশ কোটি টাকার শেয়ার কিনেছে, অর্থাৎ এফআইআইসদের থেকেও কম। এবার ভারতবর্ষের ক্ষেত্রে কিছু প্রবলেমেটিক এরিয়া রয়েছে। এক, ডলার টাকার তুলনায় শক্তিশালী হওয়া, ভারতবর্ষের market cap to G D P G D P ratio অত্যন্ত বেশি, ওয়ারেন বাফেট ইন্ডিকেটর বলা হয়। সেই ওয়ারেন বাফেট ইন্ডিকেটর অনুযায়ী যদি শূন্য দশমিক আট থেকে শূন্য দশমিক নয় পাঁচের মধ্যে থাকে তাহলে মার্কেটকে ফেয়ার ভ্যালু ধরেন ওয়ারেন বাফেট। কিন্তু এই ক্ষেত্রে একশো দেড়শো percent market cap to G D P, সেটা মুখের কথা না, মানে ভীষণই এক্সপেন্সিভ। এই ভ্যালুয়েশনের কারণে কিন্তু এফআইএসরা তারা হেজিটেট করে যাচ্ছিলেন বিগত কয়েক মাস ধরে, বা তারা বিক্রি করে বেরিয়ে যাচ্ছিলেন। এই যে এআই ডিসরাপশনের ফলে যেটা দাঁড়িয়েছে যে আইটি সেক্টরে কেবলমাত্র এ মানে এই বছরেই সাড়ে সাত শতাংশ পতন হয়ে গিয়েছিল, আজকের পর তো মোটামুটি প্রায় তেরো শতাংশ পতন কেবলমাত্র এই বছরে মাত্র দুটো মানে দেড় মাসের মধ্যে দু হাজার ছাব্বিশের মধ্যে হয়ে গিয়েছে। এখান থেকে নামবে নাকি রিকভার করবে আমরা কেউ জানি না, কারণ মার্কেটে ফিয়ার এক্সটেন্ডেড হতে পারে, ওভারসোল্ড পজিশনে বহুদিন ধরে থাকতে পারে, আবার যখন মার্কেট ইউফোরিক কন্ডিশনে থাকে তখন ওভারবট পজিশনেও বহুদিন থাকতে পারে। কিন্তু এই মুহূর্তে কোনো কিছুই যে খুব বুকে হাত দিয়ে উইথ কনভিকশন বলা যেতে পারে এমনটি নয়, কিন্তু খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীদের একটু সতর্ক থাকতে হবে বই কি, কারণ যখন ফিয়ার কাজ করে খুব স্বাভাবিকভাবে লজিক কিন্তু কাজ করে না। জিও পলিটিক্যাল রিলেশনস, অনেকেই বলছেন যে রাশিয়ার সঙ্গে যে সম্পর্ক রয়েছে আমাদের এতদিনে, সেটা রাশিয়ান তেল যদি আমরা সম্পূর্ণভাবে কেনা বন্ধ করে দিই তাহলে রাশিয়ার সঙ্গে সম্পর্ক সেটা বিঘ্নিত হবে না তো, এক নম্বর। দু নম্বর যেটা দাঁড়াচ্ছে যে আমেরিকা যেভাবে ক্রমাগত ভোল পাল্টে চলেছে, মানে অস্বাভাবিক মিথ্যাচার, এবং দিনের পর দিন প্রত্যেক দিন তারা একের পর এক বয়ান বদল করে চলছে, তার ফলে ভারতবর্ষের সামগ্রিকভাবে সমস্ত মানুষ ভীষণ কনফিউজড হয়ে রয়েছে। আগের দিন তারা অর্থাৎ বিগতকাল রাতে তারা তাদের স্টেটমেন্ট অনুযায়ী না এগ্রিকালচার প্রোডাক্টস তারা ভারতবর্ষে জোর করে ঢোকাচ্ছেন না, এক নম্বর এই স্টেটমেন্ট তারা বদল করেছে।
দু নম্বর যে স্টেটমেন্টটা তারা দিয়েছে যে সামনের পাঁচ বছরে ফাইভ হান্ড্রেড বিলিয়ন ডলার্সের পারচেজ করার কথা, এটা কিন্তু মোটেই কথা ছিল না। কথা ছিল যে ভারত আমেরিকা সামনের পাঁচ বছরে মোট তাদের ট্রেড, অর্থাৎ ভারত আমেরিকা দুজনে মিলে কেনাকাটা করবে বা কেনা বেচা করবে পাঁচশো বিলিয়ন ডলারের। সেটা সম্পূর্ণ ভারতবর্ষের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল কয়েকদিন আগে স্টেটমেন্টে। কালকের বলছে না না, এটা ভারতবর্ষ ইন্টেন্ডস টু, অর্থাৎ ভারতবর্ষ কিনবেই এমন কোনো নয়। অর্থাৎ মিথ্যাচারের পর মিথ্যাচার, এর ফলে মানুষ বিভ্রান্ত হচ্ছে দিনের পর দিন। সুতরাং যতদিন না আমরা ফাইন প্রিন্ট পাচ্ছি, যতদিন না আমাদের চুক্তি সম্পাদিত হচ্ছে, আমরা গোটা চুক্তির মধ্যে কি কি ইনক্লুডেড হলো, কি কি এক্সক্লুডেড হলো যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ কিন্তু ভীষণ ডিফিকাল্ট। কারণ যদি আমেরিকার মানে হোয়াইট হাউসই যদি ক্রমাগত তাদের স্টেটমেন্ট বদল করে যায়, খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষের পক্ষে তো এত কূট চাল বোঝা সম্ভব নয়। কিন্তু এই মুহূর্তে আমাদের কিন্তু সমস্ত যে খবরগুলো আমরা পাচ্ছি নিতে হবে with a grain of salt. সমস্ত সংবাদকে বিশ্বাস করা যাবে না, বিশেষত বিদেশি সংবাদ মাধ্যমগুলো তারা কিন্তু ভারতকে বিপথু করার চেষ্টা প্রতি মুহূর্তেই করে যাবে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো অ্যাসেট বা কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করুন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। নমস্কার।